এসি ইঞ্জিন সব ভালো আছে, নাম ট্রান্সফার হবে।
হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। সাথে নাম ট্রান্সফার মালিক হাজির করে রেখে দিয়েছি, এখন যখন নেবেন তখনই করে দিতে পারবো, দশ মিনিট দেরি হবে না বা দুই ঘন্টা দেরি হবে না। দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল, কাগজগুলা ছাব্বিশ ছাব্বিশ আছে ভাই।
দশ, হ্যাঁ, এটা বিশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ, তার মানে আপনার এক দেড় বছর আর কোনো টেনশন নেই।
জি না, কোনো টেনশন নাই। রেন্টেকারে গ্রাম অঞ্চলে এটার পার্টস যে কোনো জায়গায় পাওয়া যায়, কাজ করতেও সহজ, পার্টসের দামও সস্তা।
হ্যাঁ,
এখন সামনে ঈদ আসতে আছে, দিয়ে দেবো এখন সবগুলা গাড়ি কমে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আসেন, গাড়িগুলা দেখেন। স্পেশাল Toyota কোম্পানির গাড়ি, Toyota কোম্পানির সানরুফ আছে, এজন্য বললাম নির্বাচনী।
কয়টা? হ্যাঁ,
Toyota RAV four, A C A C okay আছে, সানরুফ ওকে আছে, ইঞ্জিন ওকে আছে, যা আছে চাকা চুকা সব ওকে আছে। আপনি দুইশো কিলোমিটার চালায় দেখা তারপরে নিয়ে যাবেন। না না, গাড়ি পুরান না, গাড়ি তো এখন নতুন বানিয়ে ফেলেছি।
নতুন বানায় ফেলছেন।
জি জি,
হ্যাঁ, এইটা কিনবেন আর নতুন গাড়ি কিনবেন সেম।
সেম।
এবং এটা কিন্তু চার চাকা ডিস্ক, ডিস্ক ব্রেক।
তেরো চাকার ডিস্ক ব্রেক, পুশে স্টার্ট।
পঁচিশ রমজানের বিশেষ অফার আজকের এই ভিডিওতে। যারা এই ভিডিওটা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, দেশে হোক প্রবাসী ভাইরা হোক, আজকে রমজানের আগে যদি কোনো ভাই গাড়ি কিনতে চান, যেহেতু একেবারে সন্নিকটে চলে আসছে, আর এই ঈদ উল ফিতরের আগে যদি কোনো ভাই গাড়ি কিনতে চান, আজকে পাবেন নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে খুব রিজনেবল প্রাইসে কিছু ভালো গাড়ি ইনশাল্লাহ। পরিবারের জন্য হোক এবং রেন্টে কারের জন্য হোক, অফিসের জন্য হোক, আজকে এক্স নোয়া, প্রাইভেট car, জিপ সব আইটেমের গাড়ি থাকবে। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে পার্শ্ববর্তী ভাই দেখতে পারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সালাম ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা শুরু করে দিলাম একটা দারুণ ভিডিও। হ্যাঁ, তো সালাম ভাই, আমরা সর্বপ্রথম যেতে যাবো শোরুমের ঠিকানাটা একটু বলেন।
জি ভাই, শোরুমের ঠিকানা হইলো সাইনবোর্ডের থেকে দুই কিলোমিটার সামনে Mahmudpur bus stand. Bus stand নেমে পশ্চিম দিকে তাকালে পেয়ে যাবেন। আর যদি নারায়ণগঞ্জে থেকে কেউ আসেন তাহলে যে সাইডে নামবেন ওই সাইডে পেয়ে যাবেন।
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চিন্তা অসুবিধা হলে কল করবেন।
জি জি,
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আইএসটি।
আইএসটি, ছোট্ট ফ্যামিলির জন্য সুইট গাড়ি আইএসটি।
জি,
এটা মডেল কত সালাম ভাই?
দুই হাজার চারের মডেল।
চারের।
জি, অরিজিনাল, আগে পিছে দোনোটা গ্লাস অরিজিনাল।
গ্লাসগুলো তো অরিজিনাল। হ্যাঁ, চারের মডেল। আর মূলত এটা সিসি কত সালাম ভাই?
পনেরোশো সিসি।
অরিজিনাল পনেরোশো।
হ্যাঁ,
গাড়ি কিন্তু একবারে নতুনের মতো, তেলের গাড়ি।
তেলের গাড়ি, গ্যাস নেই।
আর আইএসটির ভিতরে পনেরোশো সিসি গাড়ি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, খুব কম। সাতাশ সিরিয়াল একটা গাড়ি আইএসটি। আর কালারটাও অনেক সুন্দর, গোল্ডেন বেস, অ্যালোরিং গুলো সুন্দর। মোটামুটি বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি Toyota আইএসটি মডেল চার, রেজিস্ট্রেশন কত সালে সালাম ভাই?
রেজিস্ট্রেশন নয়।
নয়, সাতাশ সিরিয়াল Toyota আইএসটি।
জি হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব দারুণ একটা গাড়ি, নিতে পারেন।
পেপারস গুলো কি অবস্থায়?
পেপারস গুলো আছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
জি।
কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট তো নাই সালাম ভাই?
না, মাইর অ্যাক্সিডেন্ট নাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
এসি ইঞ্জিন সব ভালো আছে, নাম ট্রান্সফার হবে?
সাথে নাম ট্রান্সফার মালিক হাজির করে রেখে দিয়েছি, এখন যখন নেবেন তখনই করে দিতে পারবো, দশ মিনিট দেরি হবে না বা দুই ঘন্টা দেরি হবে না।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন
এটার দাম হলো এগারো লাখ টাকা।
আজকের জন্য বলেন?
রোজার অফার পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার, সাড়ে দশ লাখ, সাড়ে দশ লাখ।
জি, সাড়ে দশ লাখ
তারপর আসলে সম্মানই থাকবে
সম্মানই থাকবে। তারপরে কাজ কাম বের হলে আমি করে দেবো ইনশাল্লাহ। জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Axio,
Axio
Axio দেখুন, পাল কালার, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, একেবারে রেন্টে কারের ভাইদের জন্য বিশেষ একটা গাড়ি Axio।
Axio এটা হলো দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ serial।
এটা মডেল কত? বিশ সিরিয়াল, L E D projection headlight, pearl colour. আর মূলত গাড়িটা ভিতরে বিস্কিট কালার, তাই না?
জি
ভিতরে বিস্কিট কালার, উডেন বেজ করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, খুবই দারুণ এই গাড়িটা। Axio যারা চাচ্ছেন আজকে কিন্তু ঢাকা থেকে অনেক অনেক দাম কম পাবেন। কি হবে সালাম ভাই?
জি ইনশাল্লাহ, ঢাকা থেকে কমসে কম পঞ্চাশ হাজার টাকা কম।
ঢাকা থেকে কমসে কম পঞ্চাশ হাজার ইনশাল্লাহ।
জি হ্যাঁ
ঢাকা থেকে কমসে কম পঞ্চাশ হাজার টাকা কম হবে। দেখুন বিশ সিরিয়াল একটা গাড়ি, আর এটা কিন্তু গ্লাসগুলো অরিজিনাল, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, কতটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থা আছে। আমি এই পাশটা একটু দেখাই দিই, দেখুন খুবই দারুণ এই গাড়িটা, নিতে পারেন ইনশাল্লাহ। সালাম ভাই, Axio মডেল দশ,
জি ভাই, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল, কাগজগুলা ছাব্বিশ ছাব্বিশ আছে ভাই।
বিশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ, তার মানে আপনার এক দেড় বছর আর কোন টেনশন নেই।
জি না, কোনো টেনশন নাই।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটার দাম হলো আপনার ইয়ে পনেরো লাখ টাকা।
পনেরো লাখ। আজকের জন্য কত বলেন?
আজকে তো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট সব গাড়িতেই, সাড়ে চোদ্দ লাখ।
সাড়ে চোদ্দ লাখ, সাড়ে চোদ্দ লাখ, মাশাআল্লাহ, সাড়ে চোদ্দ লাখ টাকা। দেখুন কত সুন্দর একটা Axio গাড়ি। এসকরোলা, কই মাছের প্রাণ, এক কথায় কই মাছের প্রাণ এসকরোলা।
এসকরলা কই মাছের প্রাণ।
আর বিশেষ করে রেন্টে কার ভাইদের জন্য এটা তো একেবারে এক কথায় আছে না যে এটা খালি গাদার মতো চলে আর চলে।
হ্যাঁ, রেন্টেকারে গ্রাম অঞ্চলে এটার পার্টস যে কোনো জায়গায় পাওয়া যায়, কাজ করতেও সহজ, পার্টসের দামও সস্তা।
হ্যাঁ, সস্তা দেখুন, এবং টায়ার কন্ডিশন গুলা কিন্তু খুবই ভালো, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থা আছে।
জি,
আর মূলত এটা মডেল কত সালাম ভাই?
এটা হলো চারের মডেল।
চারের, চারের old shape, Android monitor লাগানো, অল অপশন, ওটাও প্রত্যেকটা সাইড কিন্তু গাড়িটার ভালো আছে।
জি, old shape.
দেখুন খুবই দারুণ এই গাড়িটা, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে অরিজিনাল, এবং সাইডে বাম্পার লাগানো আছে সামনে পিছে। কোনো ধরনের ডেন পেন্টের তো কাজ নেই সালাম ভাই?
না না না, কাজ নেই।
হ্যাঁ, কোনো ধরনের ডেন পেন্টের কাজ নেই, শুধু নিবেন চালাবেন। সিট কভার গুলো ভালো আছে, দেখুন পেট থেকে শুরু করে মাশাআল্লাহ সবকিছু ফ্রেশ অবস্থা আছে। মডেল চার, রেজিস্ট্রেশনটা কত সালে সালাম ভাই?
আটে আটে জি জি
আটের রেজিস্ট্রেশন, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের একটা গাড়ি, কই মাছের প্রাণ, এসকরোলা
কই মাছের প্রাণ। এটারও কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
কমপ্লিট আছে
জি, এক বছরের উপরে দোনো কাগজ পাবেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসি ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থায়?
হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
জি,
আর এটা দাম কত টাকা রাখছে
এটার দাম হলো দশ লাখ সত্তর।
আজকের জন্য বলেন?
আজকের জন্য ওই পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, দশ লাখ বিশ।
দশ লাখ বিশ, দশ লাখ বিশ মাশাআল্লাহ, দশ লাখ বিশ।
হ্যাঁ,
অথচ সালাম ভাইকে কিন্তু দশ লাখ বিশ বলে গেছিল
দশ লাখ বিশ দাম বলছে, আমি তখন দেইনি। এখন সামনে ঈদ আসতেছে, দিয়ে দেবো। এখন সবগুলা গাড়ি কমে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আসেন, গাড়িগুলা দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা দিবেন না এক্সিওটা দিয়ে দেবেন?
এটাই দেন হান্ড্রেড।
আচ্ছা দেন হান্ড্রেড
যারা কম বাজেটে একটা গাড়ি চাচ্ছেন হান্ড্রেড, আর ডাক্তার চালিত, ডাক্তার চালিত, দেখুন এই গাড়িটা নিতে পারেন, খুবই ফ্রেশ গাড়িটা।
চারটা চালিয়ে যান।
পেপারস গুলো কিন্তু আপডেট সালাম ভাই, papers update, all option auto, side manual, একটা হান্ড্রেড গাড়ি, ডক্টর চালিত একটা গাড়ি।
জি, paper update. জি,
আর এসব ধরনের গাড়ি কিন্তু ভালো অবস্থায় থাকে, নিতে পারেন এই গাড়িটা, খুবই সুন্দর গাড়িটা হান্ড্রেড। সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে গাড়িতে?
না না না, মায়ের অ্যাক্সিডেন্ট নেই, fresh,
Fresh, A C engine gearbox,
hundred percent ভালো আছে।
এটা দাম কত রাখছেন
এটার দাম রাখছি চার লাখ, ওই যে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, তিন লাখ পঞ্চাশ।
আজকের জন্য বলেন? তিন লাখ পঞ্চাশ, ছোট বড় সব মিলিয়ে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, তিন লাখ পঞ্চাশ।
আসেন, তারপর সম্মানই থাকবে।
জি ইনশাল্লাহ থাকবে। কাজ কাম টুকটাক বের হলে আমি করে দেব।
নির্বাচনী ভাইদের জন্য স্পেশাল একটা গাড়ি
স্পেশাল Toyota কোম্পানির গাড়ি, Toyota কোম্পানির সানরুফ আছে, এজন্য বললাম নির্বাচনী,
Toyota. হ্যাঁ দেখুন Toyota RAV four, RAV four, আর লুকটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, কালারটা কিন্তু পাল কালার, এবং এটা সানরুফ সহ স্টিকার সহ, দেখুন অসাধারণ একটা গাড়ি র্যাভ ফোর, একেবারে কম বাজেটের ভিতরে।
অনেক সুন্দর।
আমরা যদি একটু ভিতরটা দেখি, ভিতরের লুকটা দেখুন অসাধারণ এই গাড়িটা, সানরুফ সহ একটা গাড়ি র্যাভ ফোর। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু এই গাড়িটার ফ্রেশ, আর এটা মূলত সিএনজি করা আছে সালাম ভাই, সিএনজি করা, হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি, দেখুন অসাধারণ, সিএনজি কনভার্ট করে আছে।
সিএনজি করা। জি, এই যে সিএনজি করা।
প্রত্যেকটা সাইড কিন্তু ফ্রেশ, কম বাজেটের ভিতরে একটা জিপ গাড়ি মানে একবারে ফ্রেশ একটা গাড়ি পাচ্ছেন আপনারা, Toyota ব্র্যান্ডের র্যাভ ফোর সানরুফ সহ। এই পাশটা দেখি, দেখুন এই পাশটা কিন্তু অনেক সুন্দর, দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ফ্রেশ এবং ভালো অবস্থা আছে, অল অপশন ওটা একটা গাড়ি Toyota র্যাভ ফোর, দারুণ গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। সালাম ভাই কোথায় আপনি?
জি ভাই, এই যে ভাই
এটা Toyota RAV four, এত সুন্দর কে গাড়ি?
Toyota RAV four গাড়ি সুন্দর হলো, সুন্দর না হলে তো নতুন লোকজনে কিনবো না।
এই জন্য সুন্দর করে রাখছি।
কিনবো না। হ্যাঁ, আর এটা মডেল কত?
এটা মডেল হলো ninety eight.
Ninety eight.
জি, paper fail, fail, হ্যাঁ ফেল অবস্থায়।
Papers update, fail fail অবস্থায়। হ্যাঁ, এটা দাম কত?
এটার দাম হলো ছয় লাখ টাকা।
ছয় লাখ।
জি, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, সাড়ে পাঁচ লাখ।
আজকের জন্য বলেন সাড়ে পাঁচ লাখ। সাড়ে পাঁচ লাখ টাকা। দেখুন একটা জিপ গাড়ি সাড়ে পাঁচ লাখ টাকা, Toyota RAV four.
Toyota RAV four, A C A C okay আছে, সানরুফ ওকে আছে, ইঞ্জিন ওকে আছে, যা আছে চাকা চুকা সব ওকে আছে। আপনি দুইশো কিলোমিটার চালায় দেখা তারপরে নিয়ে যাবেন। আর কাগজ করতে চাইলে আমি করে দিতে পারবো, মালিকানা সহ করে দিতে পারবো, কাগজ আপ টু ডেট করলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ। এটা হলো বড় ভাই
ওটা ছোট ভাই, এটা বড় ভাই।
RAV four.
জি, RAV four
RAV four দেখুন, এটা কিন্তু নিউ শেপ। এটা মডেল কত সালাম ভাই?
দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, RAV four pearl colour. এটাও কিন্তু আজকে ঢাকা থেকে অনেক অনেক সস্তায় পাবেন। দেখুন পাল কালার, একটু ওয়াশ পলিশের কাজ আছে নাকি না তাও নাই?
ওয়াশ পলিশ নতুন করে আবার করে দেবো, একবার করা আছে আবার করে দেবো লাগে।
হ্যাঁ, আবার করে দিবেন।
জি,
দেখুন টায়ার কন্ডিশন গুলো কিন্তু ভালো আছে, সামনে পিছনে বাম্পার লাগানো, পিছনে চাকা গ্লাস গুলো অরিজিনাল অবস্থায় আছে। এইটা নিতে পারবেন আজকে অনেক টাকা কমে কিন্তু। দেখুন প্রত্যেকটা চাকা কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ, অল অপশন অটো এই গাড়িটা। হ্যাঁ সালাম ভাই, all option auto.
all option,
Papers গুলো কি অবস্থা সালাম ভাই?
পেপারস গুলো আপ টু ডেট আছে, পঁচিশ ছাব্বিশ।
আপ টু ডেট আছে, পঁচিশ ছাব্বিশ।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
এসি ইঞ্জিন সব ভালো আছে। এটা দাম কত রাখছেন আজকের জন্য বলেন?
এটার দাম সাড়ে বারো লাখ টাকা। আজকের জন্য ওই পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
বারো লাখ।
জি, বারো লাখ, বারো লাখ।
বারো লাখ টাকা। এর ভিতরে কাজ কাম থাকলে করে দিবেন মাশাল্লাহ।
কাজ কাম থাকলে করে দেব।
যারা একেবারে এই পাইকারি দামে জাপ জিপ চান, রাজকীয় জিপ দামে সস্তায় থাকবে।
জি হ্যাঁ,
আর এইটা পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারগুলো আপ টু ডেট আছে।
Up to date. এটা মডেল কত?
জি, এটা মডেল হলো ninety two, registration ninety seven,
Ninety two. A C engine gear box
okay আছে, আর অরিজিনাল আছে, সানরুফ ওকে আছে।
সানরুফ ওকে আছে।
জি,
দেখুন খুব দারুণ একটা গাড়ি, B six Pajero, papers update, A C update, চাকাগুলো একবারে নতুন অবস্থা আছে। এই গাড়িটা দেখতে পারেন। আর কোনো ধরনের কাজ কাম তো নাই সালাম ভাই?
না না, কাজ কাম থাকলে আমি করে দেব।
হ্যাঁ দেখুন একবার রাজকীয় ফিল এই গাড়িতে, অসাধারণ। এবং প্রতিটা গ্লাসও কিন্তু অরিজিনাল সালাম ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল, সানরুফ সহ সেভেন সিটার একটা গাড়ি।
জি, অরিজিনাল।
আর মূলত এই গাড়িটা দেখেন খুব দারুণ, একবারে পিছন থেকে সামনে পর্যন্ত অসাধারণ। দেখুন সুন্দর একটা গাড়ি, আপনি নিতে পারেন, অসাধারণ ফ্রেশ ইনশাল্লাহ। সালাম ভাই, B six Pajero ninety two model,
জি ভাই, B six Pajero, ninety সেভেনের registration, papers up to date, okay okay নাই, ফ্রেশ
papers, A C, sunroof, মাইর অ্যাক্সিডেন্ট, ফ্রেশ, কাজ কাম থাকলে দাম কত বলেন আজকের জন্য বলেন?
করে দেব। নয় লাখ, সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ।
জি,
এর ভিতরে কাজ কাম থাকলে ইনশাল্লাহ।
করে দেব ইনশাল্লাহ।
আজকের ভিডিওর স্পেশাল গাড়ি কি গাড়ি?
এক্স নোয়া।
এক্স নোহা।
জি,
এটা দেখেন, এটা মডেল কত?
এটা মডেল হলো দুই হাজার তেরো।
তেরো, দুই হাজার তেরো মডেল, উনিশ সিরিয়াল, এলইডি প্রজেকশন হেডলাইট। এই গাড়িটা দেখতে পারেন। এবং প্রত্যেকটা চাকা কিন্তু একবার নতুন কোয়ালিটি। গাড়িটা কি পুরান?
না না, গাড়ি পুরান না, গাড়ি তো এখন নতুন বানিয়ে ফেলেছি।
নতুন বানায় ফেলছে।
জি জি,
হ্যাঁ, এইটা কিনবেন আর নতুন গাড়ি কিনবেন সেম।
সেম।
এবং এটা কিন্তু চার চাকা ডিস্ক, ডিস্ক ব্রেক,
তেরো চাকার ডিস্ক ব্রেক, পুশে স্টার্ট।
push start, এক্স স্মার্ট যেটাকে বলে।
হ্যাঁ জি,
দেখুন এক্স স্মার্ট পুশ স্টার্ট, এই গাড়িটা নিতে পারেন। অ্যান্ড্রয়েড মনিটর, খুবই অসাধারণ একটা গাড়ি। দেখুন যেদিকে তাকাবেন ফ্রেশ ভাই। দরজা কি
দুই দুই দরজায় অটো।
দুই দরজায় অটো। দেখুন সেন্ট্রাল এসির গাড়ি এবং সিলিং মনিটর সহ খুবই অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারবেন। গাড়িও কালো এবং গ্লাসও কালো। দেখুন অরিজিনাল, এই যে গ্লাসগুলো দেখেন অরিজিনাল স্টিকারটা কিন্তু এখনো আছে। উনিশ সিরিয়াল একটা গাড়ি, এইচ আই নোয়া যারা নেবেন, এক্স স্মার্ট, খুবই অসাধারণ ভিউ এটা। দেখুন কতটা সাইড কিন্তু ফুল ফ্রেশ এবং ভিতরটাও অনেক ফ্রেশ। দেখুন অসাধারণ কিন্তু এই গাড়িটা, ইনশাল্লাহ নিতে পারেন। আমরা এই পাশটা একটু দেখি। দেখুন এই ডোর খোল, টাচ করবেন আর খুলবে, টাচ করবেন আর খুলবে, অসাধারণ এই গাড়িটা। সালাম ভাই, মডেল তেরো, রেজিস্ট্রেশন উনিশের রেজিস্ট্রেশন, তেরো মডেল, সিরিয়াল উনিশ, এলইডি প্রজেকশন হেডলাইট, পঁচিশটার দুই দরজা পাওয়ার, এক্স স্মার্ট।
মডেল তেরো, উনিশে, সিরিয়াল সিরিয়াল উনিশ। জি, এক স্মার্ট।
হ্যাঁ, এইটা পেপারসগুলো কি অবস্থা আছে?
পেপারসগুলো আছে হলো পঁচিশ ছাব্বিশ, hundred percent ভালো আছে।
A C engine gearbox, এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো চব্বিশ লাখ।
চব্বিশ লাখ।
জি, আজকে তো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট দিতেই হবে বলে, হ্যাঁ বলে দিয়েছি।
আজকের জন্য বলেন তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লাখ পঞ্চাশ।
জি,
মাশাআল্লাহ। দেখুন এই মুহূর্তে কিন্তু তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি পাচ্ছেন একটা তেরো মডেলের এক্স স্মার্ট গাড়ি।
এক স্মার্ট।
অফিসে, রেন্টে কারে, বাসায়, যে যেখানেই চালান, একবার পারফেক্ট যোগ্য একটা গাড়ি ইনশাল্লাহ।
জি,
তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আপনার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সালাম ভাই, ঠিকানাটা একবার বলেন
ঠিকানা হইলো আপনারা সাইনবোর্ড এসে নেমে নারায়ণগঞ্জের দিকে রওনা করবেন, দুই কিলোমিটার সামনে আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, ওখানে নেমে পশ্চিম দিকে তাকালে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড। ভিতরে ঢুকলে আমাকে পেয়ে যাবেন ভাই ভাই অটো।
ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রমজানের ভিতরে ঈদ উল ফিতরের আগে যারা গাড়ি কিনতে চান, পরিবারের জন্য একটা ভালো গাড়ি রেন্টে গাড়ি চালাবেন, অফিসে দিবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই নারায়ণগঞ্জ কারহাট বাই বাই অটোতে আসবেন।
জি, তাদের জন্য বিশেষ ছাড় থাকবে ইনশাল্লাহ, আপনারা আসবেন, দেখবেন।